ধন্যবাদ উপস্থাপক এবং যারা অতিথিরা আছেন সবার জন্য ধন্যবাদ জানাই। এখানে অনেক কথা শুনলাম, খায়রুল ইসলামের কথা খুব সুন্দর কথাগুলি বলছেন, কাছে থেকে কথা বলছেন, হৃদয় থেকে কথা বলছেন, আমাদের সুন্দর সুন্দর কথা বলছেন। জিকু, আমরা যাকে জিকু বলে জানি, কিছু সঙ্গীতেরও শুনলাম। এখানে আলম সারোয়ার টিটু ভাই আসছেন, ওনার কাছ থেকেও শুনবো এবং সব কথাগুলি ভালো। আর এটা যে আলোচনা এখানে হয়েছে, এটা আপনাদের দোয়ায় এবং চেষ্টা এবং সহযোগিতার কারণে আমি করে থাকি। তবে আপনারা চেষ্টা করবেন, বিশেষ করে আলম সারোয়ার ভাইকে বলবো আর কি, যেন এই প্রেস ক্লাবে যেন কোনো সাংবাদিকের ব্যাপারে যেন আলোচনা হয়। উনি সিনিয়র সাংবাদিক হিসেবে আছেন, প্রেস ক্লাবে আছেন, উনি যেহেতু উপস্থিত হয়েছেন, আমি প্রেস ক্লাবের পক্ষ থেকে ওনাকে বলবো, যত সাংবাদিকদের ভিআইপি, আমাদের কিছু করুক আর না করুক, তারা জাতীয় সম্পদ, তারা জাতীয়ভাবে অনেক কিছু করেছে, তাদের আলোচনা প্রেস ক্লাবে হবে না, এটা হতে পারে না। এই উদ্যোগ নেবেন আপনি। আপনাকে আপনি আগামী দিনে জানতে চাইবো যে আপনি কতটুকু কি করেছেন, সেই দিকে আপনার লক্ষ্য রাখবেন, এটা আমার প্রত্যাশা রইল। আর সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আলোচনা ভালো হয়েছে, উপস্থিত থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই। আর দোয়া চাই যেন উত্তরোত্তর এই প্রোগ্রামগুলো রীতিমতো করতে পারি, আগেও করে আসছি, আগামী দিনেও যেন করতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।